একজন মানুষ যার কোনো জন্ম ইতিহাস নেই, নেই কোনো পারিবারিক নাম বা ধর্মীয় পরিচয়, অথচ তার মৃত্যুর ১৩৫ বছর পরেও তিনি এখনও প্রাসঙ্গিক, এখনও মানুষ তাকে খুঁজে ফেরে। যে মানুষটা তার নিজের পরিচয় গোপন করে গেলেন, তার পরিচয় জানতে কেন আমাদের এত আগ্রহ? আজ আমি কুষ্টিয়ার ছেউড়িয়াতে এসেছি সেই অমীমাংসিত রহস্যের খোঁজে। এখানেই জীবনের শেষ দিন পর্যন্ত কাটিয়েছেন সেই মানুষটি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কার কথা বলছি। ঠিক ধরেছেন, বলছি লালন শাহের কথা। এই জায়গার আসল রহস্য বুঝতে হলে আপনাকে জানতে হবে লালনের গল্পটি, যে গল্পটি কোনো সাধারণ জীবনের গল্প নয়, এটি একটি পুনর্জন্মের গল্প। তরুণ বয়সে লালন তীর্থযাত্রায় গিয়ে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তার সঙ্গীরা তাকে মৃত ভেবে কালীগঙ্গা নদীতে ভাসিয়ে দেয়। সেই মুমূর্ষ লালনকে উদ্ধার করেন মলম শাহ আর তার স্ত্রী মতিজান। তারা সেবা করে তাকে বাঁচিয়ে তোলেন। কিন্তু সেই নদীর জলে ভেসে গিয়েছিল লালনের পুরনো সত্তা, তার ধর্ম, তার জাত, তার বংশ পরিচয়। গুটি বসন্তে একটি চোখ হারিয়ে লালন নতুন এক দৃষ্টি পেলেন। তিনি এক ফকিরি জীবন শুরু করলেন। তার গানে উঠে এলো জাত, পাত, ধর্ম, বর্ণের বিভেদের বিরুদ্ধে এক চরম সত্য, মানুষ ভজলে সোনার মানুষ হবি। ইতিহাসে তার জন্মের কোনো হদিশ নেই। তিনি হিন্দু না মুসলিম তা কেউ কোনোদিন জানতে পারেনি। মানুষের কৌতূহল দেখে তাই তিনি গান বাঁধলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ১১৬ বছর বয়সে মৃত্যুর দিন ভোর ৫টা পর্যন্ত তিনি গান গেয়েছেন। তারপর শিষ্যদের বললেন,
আমি চলিলাম।
এর কিছু সময় পরই তার মৃত্যু হয়। তার নির্দেশ বা ইচ্ছা না থাকায় তার মৃত্যুর পর হিন্দু বা মুসলমান কোনো ধরনের ধর্মীয় রীতিনীতি পালন করা হয়নি। তারই উপদেশ অনুসারে ছেউড়িয়ায় তার আখড়ার মধ্যে একটি ঘরের ভেতর তার সমাধি গড়ে তোলা হয়। মৃত্যুর আগ পর্যন্ত এই ছেউড়িয়াতেই লালন তার ভক্তদের দীক্ষা দিতেন। এখানে তারা বাউল গান এবং দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। তার মৃত্যুর পরেও ভক্তরা প্রতি বছর এই আলোচনার জন্য এখানে ভিড় করত। ১৯৬৩ সালে এখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয়। আমি এখানে এসেছিলাম লালন কে তা জানতে, কিন্তু এই আখড়ায় এসে আমি বুঝলাম লালন কে ছিলেন সেটি গুরুত্বপূর্ণ নয়, লালন কি ছিলেন সেটিই আসল।